कौन दूर तो सिंगल तो वीडियो वीडियो कर ना क्या वीडियो कर ना क्या ओके वीडियो कर ना क्या ना लेट्स गो चल ठीक है साथ डोंट शॉप डोंट कट लाइक डैश व्हाई यू पुशिंग আমার নাম মোহাম্মদ জাকরম হোসেন গত তেরোই জানুয়ারি তারলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমান ঘটে যাওয়া ঘটনার আমি তীব্র নিন্দা জানাচ্ছি আজকে তার্কিশ এয়ারলাইন্স কর্তৃক আয়োজিত একটা বিবৃতি দিয়েছে যা সম্পূর্ণ ডাহা মিথ্য কথা আমার হাতে অতিরিক্ত চব্বিশ কেজি মাল ছিল না আমরা পাঁচজনে চব্বিশ কেজি মাল বাক করে আনতে এই লাগেজটা আমার মানে আমার কাছ থেকে কাড়িয়ে নিয়েছে যেহেতু যে লোকটা কে নিয়েছে আমার হাতে ওই লোকটা আমার কাছে দশ হাজার টাকা ঘুষ চেয়েছিল আমি দশ হাজার টাকা না দেওয়ার কারণে ও আমার পিছু পিছু নিয়েছে এবং ও আমাকে ফলো করছে ফলো করে ও আমার কাছ থেকে এই লাগেজগুলো নিয়ে মানে এই লাগেজটা আটক করছে আমার এই লাগেজে চব্বিশ কেজি মাল ছিল না আমি এই তুর্কি এয়ারলাইন্সের মিথ্যা বানোয়ার কথা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমার ছেলে ভিডিও করার কারণে আমার ছেলের গায়ে হাত দিয়ে তুর্কি এয়ারলাইন্সের কর্তৃপক্ষ আমার ছেলের গায়ে হাত দিয়ে কেন তাকে গায়ে হাত দিল এটা কোন দেশের আইন এটা কোন দেশের কোন দেশে আমরা বসবাস করি এটা কোথাও উন্নত কোনো দেশে কোনো গায়ে কোনো যাত্রীর গায়ে বা কোনো কারো গায়ে হাত দেওয়া কোনো যুক্তি আছে কি না আমি সেটা জানি না যদি কারও এটা যদি কোনো যুক্তি থাকে তাহলে দয়া করে যেন আমাকে যেন এটা যেন বলে যে এটা কোন যুক্তি তারা আমার ছেলের গায়ে হাত দিয়েছে আমরা দেশ থেকে আসছি চোদ্দ তারিখে লন্ডনে আসছে পঁচিশে চোদ্দ তারিখে আমার ছেলে এখন পর্যন্ত ঘর থেকে বাইরেতেছে না ভয়ে যে মানে ছেলে এমন বয় পাইছে তাহলে আমি ব্রিম্যান এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যারা এই ঘটনা ঘটাইছে আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং যাহা মিথ্যা কথা যে মিথ্যা কথাটা বলছে এটা সম্পূর্ণরূপে মিথ্যা মিথ্যা কথাটা যেন উদ্ধ করে নেই আমি তুর্কিশ এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি জি তার্কৃ এয়ারলাইন্স যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে আমি অবশ্যই কথা বলবো আমি মাল পাবো হাতে মাল পাব পাঁচ সাতা পঁয়ত্রিশ কেজি আমার সেখানে যদি লাগে যদি চব্বিশ কেজি হয় আমি চব্বিশ কেজি এই মাল চব্বিশ কেজি মাল আমরা সাইড ভাগে বাগ করে নেছি এই চাই কেজি সাইড ভাগে বাক করে এনেছি বিদেশে সবজি নেওয়া যদি অবৈধ হয় তাহলে দশ হাজার টাকা ঘুষ দিলে আমারটা বৈধ হবে টাকা না দেওয়ার কারণে আমার মাল অবৈধ হয়েছে এটা এই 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 কথাটা যেন তার এয়ারলাইন্স তার কিস কর্তৃপক্ষ যেন এটা যেন যারা আমার কাছে ঘুরছে তা তাদের কাছ থেকে যেন এটা যেন জেনে নেই বলতে আমি তো এই তো আমি হাতে করে আনি নাই আমি এই লাগেজটা বুকিং দেওয়ার জন্য আনছি আমি বেল্টে জি বুকিং আনছি আমি যখনই আমার হাতের সবগুলো মাল আমার স্কুল ব্যাগ ছিল এই এই স্কুল স্কুল ব্যাগ ব্যাগ আগে বুকিং বুকিং দিয়ে দিয়ে পরে লাস্টে যখন এই ব্যাগটা ছিল আমার কাছে বলছে এটা এত ছোট ব্যাগ এটা এত ওজন কেন আমার ভাই এটার ভিতরে কিছু ভেজিটেবল আছে তখন সে বলছে যে ভাই এই এটা তো এত ছোট ব্যাগ এটা তো ওজন আপনাকে মনে হয় নিতে দেবে না এখানে তো আপনার দশ টাকার মামলা দাঁড়াইছে আপনি পিছনে যাই ওদের সাথে একটু কথা বলেন তখন পিছনে আমাকে যে এখানে নিয়ে গেছে ওখানে এর ওখানে এরা বলছে ভাই এটার ভিতরে কি আছে বলছে ভাই ভেজিটেবল আছে এটার ভিতরে ভেজিটেবল বলছে ভাই ইউরোপে তো ভেজিটেবল যাওয়া নিষেধ ইউরোপে তো ভেজিটেবল যায় না আমার বলছি ভাই ভেজিটেবল যদি না যায় তাহলে আমার মাল আমার লাগেজ দিয়ে দিন আমি দেখে নিতে পারি কিনে আমি এটা বলে আমি লাগেজটা নিয়ে আসছি লাগেজটা নিয়ে আসি আমি ভিতরে থেকে ব্যাগ নিয়ে চারটে ব্যাগ নিয়ে আমি এই এই ভিতরে যে চব্বিশ কেজি মাল ছিল আমি এটা চার ভাগে ভাগ করে আছি তাহলে আমার এটা আমি তো সাত কেজি করে মাল এমনিই পাবো আমি টোটাল মাল পাবো দুশো পঁচানব্বই কেজি চুরানব্বই পঁচানব্বই কেজি আমি সেই জায়গাতে মালয়েশিয়া আমার দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি তাহলে আমি তো বাড়তি কোনো মাল আনি নেই আর আমার এটা কোনো অবৈধ মালও না আমি তো ভেজিটেবল আমি খাওয়ার জন্য তো ভেজিটেবল সাধারণ নর্মাল ভেজিটেবল তো আমি আনতেই পারি দুই তিন কেজি পাঁচ কেজি সাত কেজিতে আমার ভেজিটেবল থাকতে পারে তাহলে আমরা পাঁচজন লোক আসছি আমরা পাঁচজন লোকে যদি চব্বিশ কেজি মাল ভেজিটেবল যদি আনি সেটা যদি অবৈধ হয় ঠিক আছে আমি মারলাম বাট আমার ছেলের গায়ে কেন হাত দিল এটা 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 কোন ধরনের আইন এটা কোন দেশ এটা এটা কোন আইনে এটা বহন করে আপনার ছেলের ছেলের এখন কি অবস্থা? আমার ছেলে আমরা 14 তারিখ গিয়েছি লন্ডনে পৌঁছেছি। আমার ছেলে এখন পর্যন্ত ঘর থেকে বাইরেwidetildeছেন। আমার ছেলে এখনো বয় বয়ফাইwidetildeছে। এখন আমার ছেলে এখনো বয় আছে। আমার ছেলে এখন প্রমাতে আছে। সে কি আর বাংলাদেশে তো বাংলাদেশে বাংলাদেশের নামও তো এখন শুনতে পারে না। সে বাংলাদেশে নামে এখন শুনতে পারে না। সে আর মানে আর বাংলাদেশ আর যাবে না। আমার শুধু তাই না তার ছেলে ছোট দুইটা ভাই আছে তারাও বলছে যে বাংলাদেশে যাবে না তারা। তাহলে আমরা এত বছর পরে বাংলাদেশে গেছি আমার ছেলেদেরকে নিয়ে। আমার ছেলেরা যদি এই ধরনের সম্মুখীন যদি হয় তাহলে এরা বাংলাদেশের প্রতি কি জন্মাবে এরা বাংলাদেশের প্রতি কী শিখবে তারা বাংলাদেশের প্রতি কী নিয়ে আসলো আমি এর আগে দেখছি সিলেটের সিলেটের এরকম একটা ঘটনা ঘটছে মানে মায়ের সামনে বাচ্চা বাচ্চাদের সামনে মায়ের থেকে ঘুষে টাকা চাইছে ইয়ে টাকা চাইছে টাকা এটা এটা কোন দেশ আমরা এই জিনিসটা কেন বন্ধ করা যাচ্ছে না কেন বন্ধ করতে পারতেছে না আমি এই আসিফ নজরুল দয়া করে আসিফ নজরুল এবং এই ডক্টর ইউনুস সাহেব ওনারা যেন এটা যেন দৃষ্টান্তমূলক এই শাস্তি শাস্তি দেয় এদেরকে যারাই অবৈধ কাজ করবে যারাই অন্যায় কাজ করবে তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়